ঘন অন্ধকার জঙ্গলের গভীরে এক দরিদ্র কাঠুরে থাকত। তার নাম ছিল রতন। প্রতিদিন ভোরে উঠে সে কাঁধে কুড়াল নিয়ে কাঠ কাটতে যেত জঙ্গলে। সংসারের অভাব, ঘরে মা অসুস্থ, তাই কষ্ট করে কাঠ কেটে বাজারে বিক্রি করাই ছিল তার জীবিকা। একদিন দুপুরের দিকে কাঠ কাটতে কাটতে রতন খুব ক্লান্ত হয়ে পড়ল। বিশ্রাম নিতে একটি বড় বটগাছে বসে পানি খাচ্ছিল। কিন্তু হঠাৎই সে অদ্ভুত এক ক্যাক ক্যাক শব্দ শুনল। মনে হলো কেউ যেন সাহায্য চাইছে। রতন এগিয়ে গিয়ে দেখে একটা ছোট সবুজ ব্যাঙ তার দিকে তাকিয়ে বসে আছে। কিন্তু আশ্চর্য, ব্যাঙটি মানুষের মতো কথা বলতে পারে, মানুষের মতো চোখ তুলে বলল, কাঠুরে ভাই, কাঠুরে ভাই, আমাকে সাহায্য করো। রতন প্রথমে ভয় পেয়ে যায়, পরে ধীরে ধীরে জিজ্ঞেস করল, তুমি কে? কথা বলো, কে তুমি? ব্যাঙটা দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি ব্যাঙ নই, আমি এক মানুষ। এক সময় আমি ছিলাম গ্রামের এক সুন্দরী মেয়ে নন্দিতা। এক সাধুর কাছে ধ্যান শেখার জন্য জঙ্গলে আসতাম, কিন্তু একদিন ভুলবশত আমি সাধুটির ধ্যান ভাঙিয়ে দেই। তিনি রেগে গিয়ে আমাকে ব্যাঙ বানিয়ে দিলেন। তখন থেকেই অভিশাপ নিয়ে বনে বনে ঘুরে বেড়াচ্ছি। তুমি যদি আমাকে সাহায্য করো তাহলেই আমি মুক্তি পাব। রতন বলল, আমি কিভাবে তোমাকে সাহায্য করব? ব্যাঙ মেয়েটি বলল, সাধুটি ধ্যানের জন্য পাথরের পাহাড়ের নিচে একটি শুদ্ধ সোনালি ফুল আছে। যে সেই ফুল নিয়ে আসবে, সাধুকে দিবে, সেই ক্ষমা পাবে। তবে সেখানে পৌঁছানো খুবই কঠিন, কারণ পাহাড়ের কাঁটার জঙ্গল আর ভয়ঙ্কর জীবজন্তু আছে।
রতন এক মুহূর্ত দেরি করল না। সে বলল, আমি তোমাকে সাহায্য করব, ভয়ের কিছু নেই। এভাবেই কাঠুরে যাত্রা শুরু করলো। পথ ভর্তি কাঁটা, বিষধর সাপ, ভয়ঙ্কর শব্দ, তবুও কাঠুরে পিছিয়ে গেল না। অবশেষে সে পাহাড়ের গোপন গুহার পেছনে সোনালি ফুল খুঁজে পেল। ফুলটা হাতে নিয়ে সে দ্রুত সাধুটির কাছে যায়। সাধুটি চোখ খুলে বলল, মানুষ, তুমি এত কষ্ট করে এখানে কেন এসেছ? রতন মাথা নিচু করে বলল, প্রভু, এই ব্যাঙটি আসলে এক মেয়ে। সে আপনার ধ্যান ভেঙেছিল ভুল করে। তাকে ক্ষমা করুন, সে অনেক কষ্টে আছে। সাধুটি কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর মৃদু হেসে বলল, তোমার হৃদয় পবিত্র, তুমি অন্যের জন্য অনেক ভাবো। নিজের জীবনে ঝুঁকি নিয়েও তুমি এসেছো কাউকে বিপদ থেকে উদ্ধার করতে। এটাই প্রকৃতির মানবতা। তাই তোমার অনুরোধে আমি সব ভুল ক্ষমা করে দিলাম তার। সাধু সোনালি ফুলটি হাতে নিলেন। জাদু করে মন্ত্র বলে আলো ঝলমল করে উঠল। ব্যাঙটি ধীরে ধীরে নিজের রূপে ফিরে এলো। সে মুহূর্তেই নিজের রূপ ফিরে পেল, সুন্দরী নন্দিতা। সে আবেগে কাঁদতে কাঁদতে বলল, কাঠুরে ভাই, কাঠুরে ভাই, তুমি আমাকে জীবন ফিরিয়ে দিলে। রতন লজ্জায় মাথা নিচু করলো। সাধুটি আশীর্বাদ দিল আর বলল, সদাচারী মানুষ ব্যর্থ হয় না। তোমাদের দুজনের জীবন সুখে কাটুক। তারপর কাঠুরে ও নন্দিতা গ্রামে ফিরে গেল। রতনের মা মেয়েটিকে দেখে খুশি হলো। তাদের সুন্দর জীবনযাপন শুরু হলো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে।